আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো বিশেষ করে আসলে আজকে প্রথম ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি যে ট্রেন্ডিং ভিডিও যেটা বলে। আসলে অনেক সবাই অনেক আপুদের দেখেছি যারা হলুদ দিয়ে গ্লাসে করে লাইট জ্বালিয়ে ট্রেন্ডিং ভিডিও করেছেন। তো এখানেও আমি একটু চেষ্টা করে দেখলাম রং দিয়ে পানি। তো আসলে আমার ট্রেন্ডিং ভিডিও মেন উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমার টাইটেলে দেখতেই পাচ্ছেন যে আসলে কী আলোচনা করেছি আমি। তো আমার মেন উদ্দেশ্য হলো আমার মুরগিগুলোকে রং করা। আর কেন রং করব সম্পূর্ণ ডিটেলস আপনাদের আমি দেখাচ্ছি আর আলোচনাও করব, তো অবশ্যই সাথে থাকবেন। তো এখানে আমি পাঁচ টাকার রং নিয়েছি, জানি না আপনাদের এদিকে কতটুকু দেয়। তো এই রংটাই কিন্তু অনেকগুলো হয়ে যাবে, অল্প একটু পানিতে দিলেই কিন্তু রং হয়ে যাবে। রংটা আমার সবুজ রং দেখতে পাচ্ছেন, আসলে সবুজ না, এটা লাল রং, গোলাপি যেটা বলা যায়, লাল না গোলাপি। তো দেখতে সবুজ কিন্তু গোলাপি। তো আমার এই মুরগিগুলোকে আমি রং করব, আর কেন রং করব সেটাও আপনাদের দেখাবো। তো আমি রং করব আসলে এই একটা কারণে যে আমার মুরগিগুলো দুই, একটা খাঁচাতে দুইটা ঘর আছে। তো দুইটা ঘরে আমি দুই রকম মুরগি রাখি। এগুলো একরকম, এটা আমার প্রায় দুই মাসের মতো আমার মুরগির বাচ্চাগুলো। আর উপরে যেটা থাকে ওটা আমার আড়াই আড়াই মাসের মতো। তো ওরা প্রায় সেম সেম, মানে সাইজে কিন্তু একই। তো আমার সমস্যা হয় কোথায়, যখন আমি বিকালবেলা আমি মুরগিগুলোকে কিন্তু ছেড়ে দিই, আর যখন ছেড়ে দিই দুই ধরনের মুরগিগুলোই আমার ছাড়া পড়ে, মানে উপর থাকের মুরগিগুলো ছাড়া পড়ে, নিচের থাকের মুরগিগুলোও ছাড়া পড়ে। ঠিক যখন সন্ধ্যার সময় মানে ঘরে ঢোকার যে অবস্থা, সেই সময় মুরগিগুলোকে যখন আমি তুলি তখনই আমি দেখতে পাই যে আমার মুরগিগুলো নিচের থাকেরগুলো উপর থাকে চলে যায়, উপর থাকেরগুলো নিচে চলে যায়। তো আমি তো আসলে সেরকম বুঝতে পারি না, মুরগিগুলো একই রকম যেহেতু মানে মিক্সড খেয়ে যায় তখন বুঝতে পারি না, কিন্তু ওরা ওরা ঠিকই বুঝে, যার কারণে ওরা নিজে নিজে বুঝতে পারে যে এটা আমাদের পরিচিত না বা আমাদের দলের না, যার কারণে ওরা মারামারি করে, মানে এতটা মারামারি করে ঠোকরায়। কিন্তু আসলে আমার মুরগিগুলো ছাড়তে একটু দেরি হয়, সে সময় দেখি যে অনেক বিরক্ত লাগে, অনেক ঠোকরাই। এই জন্যে আসলে আমি চেনার জন্য আসলে আমার ওই থাকের মুরগি কীরকম, এই থাকের মুরগি কীরকম, এই চেনার জন্য আসলে বিশেষ ক্ষেত্রে আমার রং করা। তো এই কারণেই আমি আসলে বিশেষ করে রং করছি। তো যেহেতু আমার সাদা মুরগিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এই মুরগিটাই ফার্স্ট আপনাদের দেখালাম রং করে, তো এই মুরগিটাকে দেখেও কিন্তু ভালো লাগছিল, তো ভাবলাম রং করে দেখাই। আরও একটা কারণ হতে পারে রং করার, আমাদের এলাকাতে বা আমাদের গ্রামে কিন্তু এরকম একটা মানে পদ্ধতি আছে, যারা যাদের মুরগিগুলো সাদা, মানে অতিরিক্ত সাদা, সেই মুরগিগুলো কিন্তু আসলে কুকুর বা বেড়ালের মানে নজরে পড়ে বেশি।
তখন এইরকম রং করে দেয় যাতে কুকুর, বিড়াল বা শিয়াল ধরে না খেতে পারে, যার কারণেই কিন্তু আসলে এই মুরগিগুলোকে রং করে দেয়। তো জানি না এটা কুসংস্কারও হতে পারে, আবার অনেক মনের মানুষের হতে পারে। তবে এরকম ফলাফল পাইছে অনেক সবাই রং করার পর, কিন্তু তার মুরগিটাকে ধরে নাই। মানে অন্য সাদা মুরগিগুলোকে আক্রমণ করে ঠিক আছে, কিন্তু সাদা মুরগিকে রং করার পর কিন্তু আক্রমণ খুব কম করে। তা আপনারাও ট্রাই করে দেখবেন। তো এই তো আমার সব মুরগিগুলোকে রং করা হয়ে গেছে। যেই মুরগিগুলো আমার কালো, এখানে এই যে কালো মুরগিগুলো দেখছেন সেগুলোতে তো আসলে রং বোঝা যাচ্ছে না, যার কারণে আমি মুখে কিছু রং দিয়েছি, কিছু পায়ে, আবার কিছু ডানার নিচে। তো যেগুলো সাদা সেগুলোকে আসলে বোঝা যাচ্ছে, আর যেগুলো কালো সেগুলো দেখেন আমি মানে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি যাতে বোঝা যায়। তো আপনারাও এই কাজটা করতে পারেন যাতে রং বা মুরগি বোঝার কারণ, মুরগি হয়তো বা বুঝতে পারছেন না যে কোন মানে এক দলের কোনটা কোন দলের কোনটা, এরকম যখন বুঝতে না পারেন তখন অবশ্যই এটা করে দেখবেন, ভালো ফলাফল পাবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মুরগিগুলোকে অনেক সুন্দর লাগছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা তো পুরাতন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। বিশেষ করে আমার ভুলভ্রান্তি অনেক কাজেই হতেই পারে, অবশ্যই ভুলগুলো ধরিয়ে দিবেন এবং বিশেষ করে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা জান জানার আমার কাছে যদি জানার মতো থাকে বা আমার যদি জানার কোনো কিছু থাকে তো অবশ্যই আপনাদেরও আমি কমেন্টে জানাবো, যদি উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো সবগুলো আমার রং করা হয়ে গেছে। আমার মুরগিগুলোকে আমি ছেড়ে দিব, যেহেতু রং ভেজা রং, ওরা একটু শুকাবে, দৌড়ে বেড়াবে আর দেখেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার মুরগিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, সবগুলো কিন্তু আসলে বের হয়ে গেছে। ওরা মানে আসলে খুশি বের না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।